বিয়ে বাড়িতে সেই লেভেলের গন্ডগোল। দর্শক আপনারা দেখেন এইখানে যে বিয়ের বরযাত্রী আসছে, এসে দেখেন মারামারি শুরু। আসলে এখানে কি নিয়ে মারামারি বাজছে, যৌতুক নাকি গেটে টাকা নিয়ে, সেটা কিন্তু আমি বুঝতেই পারছি না। আসলে আমি এখানকার দাওয়াতের হ্যাঁ দাওয়াত খাইতে আসছি, দাওয়াত খাইতে এসে তো দেখেন মারামারি কারে কয়, কত প্রকার কি কি। আসলে খুবই একটি বিনোদন হচ্ছে। দেখেন চাচা মানে মহিলা পুরুষ গড়ান, মানে যে যেটা পারতেছে ওইটা নিয়ে কিন্তু মারতেছে। আপনারা দেখেন, আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে বিয়ে বাড়িটা শুভ কাজ, মানে দুইটা জীবন এক হবে এবং এক হয়ে তার সুখে সংসার করবে। সংসার তো সংসার, এখানে চেয়ার আর লাঠিতে বেড়ি বেড়ি আসছে। বাহ কি সুন্দর চেয়ার কেদাটা এনে লাথি মানে ছুঁড়ে মারতেছে। এখনও কিন্তু মারামারি কোনো নিয়ন্ত্রণ আসে নাই। আসলে আপনি বলতে পারেন ভাই আপনি না মারামারি না ঠেকায় আপনি কেন ভিডিও করতেছেন? আসলে কি এখানে কি মারামারি ঠেকানোর পজিশন আছে? দেখেন কি বেড়ু বাড়ি, মানে ওইখানে ঠেকাতে গেলে তো আমি নিজেই মার খাবো। তার থেকে ভাবলাম যে আসলে আপনাদের মাঝে একটু বিনোদন দিয়ে দিই, মানে খুলনা শহরে বিয়ের মধ্যে এরকম কিছু একটা হয়। এই দেখেন কি আলা শালা সে চেয়ার দিয়ে এই যে জাল গাছ উঠে যখন বাড়ি শুরু হচ্ছে। দর্শক বিনোদনের আর এক যে নাম আছে বাঙালি, বাঙালি মানে বিনোদন। এই যে বর দেখেন, বসের টুপি খুলে লেগেছে, পাগড়ি পাগড়ি খুলে কিন্তু এখন সে লেগে যাচ্ছে। যাই হোক দর্শক, কন্যা পক্ষে কেউ আসে কিনা দেখা যাক। আসলে এখানে মারামারি ঠেকানোর মতো কোনো পরিস্থিতি আমাদের নাই। এই দেখেন বরকে সান্ত্বনা দিচ্ছে তার দুলাভাই যে এরকম হতেই পারে, কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম এরকম দেখছি। আপনারা যদি এমন কিছু দেখে থাকেন আগে কখনো, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিন। আর এই দেখেন বর তো পুরো কান্নাকাটি শুরু করে দিচ্ছে।